আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোল্লা পিজন লফটের পক্ষ থেকে আব্দুর রহমান জুয়েল। আশা করি আমার সকল ফ্যান ফলোয়ার্স এবং আমার যারা ভক্তবৃন্দ সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো একটা নিউজ দেওয়ার জন্য আমি আসলে ভিডিওটা করলাম। নিউজটা হলো, আমি আপনাদেরকে যে মাসে 15 তারিখের মধ্যে যে অফারটা দেই, তো আমি নিয়ত করেছি আপনাদের সুবিধা থেকে আমি মাসে তিনটা অফার দেবো, তিনটা, মাসের শুরুতে, মিডলে আর শেষে। তো কালকে আমি অনেক ভালো ভালো কবুতর অফারে দিব। তো আমার কাছ থেকে যারা কবুতর নেওয়ার জন্য ইচ্ছা করেছেন এবং যারা নিচ্ছেন, যারা আমার কাছের কাস্টমারগুলা, তারা মিস করবেন না, তারা মিস করবেন না। অনেক ভালো ভালো কবুতর ইনশাল্লাহ কমে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা কালকে দেখবেন সবাই। আশা করি যারা প্রবাস বাইক এবং যারা দেশের মধ্যে আছেন সকলকে দেখার জন্য আমন্ত্রণ রইল। অনেক ভালো ভালো কবুতর এখানে আমি দেবো ইনশাআল্লাহ, তো সকলে দেখবেন।